নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম জানাই প্রত্যেককে। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতি ট্রানজিট কতটা প্রভাবশালী সেটি জানব। দেখুন, দেবগুরু বৃহস্পতির একটি অ্যাসপেক্ট যেটিকে আমরা পঞ্চম দৃষ্টি বলতে পারি, সেই পঞ্চম দৃষ্টি বৃহস্পতির মঙ্গল গ্রহের উপরে পাত হতে চলেছে, দৃষ্টিপাত হবে। কবে থেকে হবে? তেরোই সেপ্টেম্বর থেকে। কতদিনের ট্রানজিট? আমি যদি সময়কালটাকে বলি তাহলে পঁয়ত্রিশ দিন বা ছত্রিশ দিনের একটি ট্রানজিট, আঠারোই অক্টোবর পর্যন্ত। এই ট্রানজিট কেন বিশেষ? দেখুন, মঙ্গল হচ্ছে শক্তি, পূর্ণাঙ্গ শক্তি। যে শক্তি নিয়ন্ত্রিত হলে তার থেকে লাভ আর কিছু হতে পারে না। আপনার পাহারাদার যদি বিশ্বস্ত হন, আপনি জানবেন আপনি এমনিতেই যুদ্ধ জয় করে ফেলেছেন। আপনার শক্তি যদি সঠিক ক্ষেত্রে অ্যাপ্লাই হয় তাহলে জানবেন এমনিতেই যুদ্ধ জয় হয়েছে। আপনার পার্টনার যদি বা সহধর্মিণী বা আপনার হাজব্যান্ড, স্বামী যদি সাপোর্টিভ হয়, তাহলে জীবনচক্রে হাজার বাধা আসুক, হাজার কষ্ট আসুক, আপনি দেখবেন সব কষ্ট হাসতে হাসতে পার করে ফেলেছে। তো জীবনে কিছু কিছু ম্যাটার থাকে যেগুলো আমরা এক্সপেক্ট করি যাতে ভালো প্রভাব আসে, ভালো ম্যাটারের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তবে মঙ্গলের ট্রানজিট অনেক বিশেষ। মঙ্গল তুলাতে প্রবেশ করবেন সাতচল্লিশ দিন পর। আর এই সাতচল্লিশ দিনে কি হচ্ছে, কিরকম কিরকম ফলাফল পাচ্ছেন আমার থেকে আপনারা বেটার জানেন। কেন? কারণ আপনি জীবনে উপভোগ করছেন, উপলব্ধি করছেন। সব ক্ষেত্রে উপলব্ধি উপভোগ এক হয় না। আমরা এটা লক্ষ্য করছি যে আপনাদের জীবন চক্রে একটা বাধা, একটা বারবার বারবার বাধা চলে আসছে। কোথাও যেন গিয়ে প্রেমের বাধা, রিলেশনশিপ ঠিক হচ্ছে না, সন্তান নেওয়ার ক্ষেত্রে বাধা, সন্তানের জায়গা ঠিক হচ্ছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে শত্রু যেন বাড়িতে, শত্রু যেন ঘরে, পাশের ঘরেই ঘুমায়। তো শত্রু নিয়েও একটা বড় বাধা রয়েছে। এবং আমি খুব অবাক হলাম জানেন তো এটা শুনে যে অনেক ক্ষেত্রেই রাশি বৃষের পার্টনার প্রচুর শত্রুতা করছে।
তো এই শত্রুতা থেকে বেরোতে হবে, এই অসুবিধা থেকে বেরোতে হবে, এই যে বাধাটা সেটা থেকে বেরোতে হবে। আবার অনেক ক্ষেত্রেই রিলেশনশিপ বা প্রেমজ বিষয়ে আপনি যে অবস্ট্যাকলটা বারবার বারংবার ফেস করছেন, দিন শেষে সেই অবস্ট্যাকল থেকেও সম্মিলিতভাবে আমাদের বেরোতে হবে। আর বিশ্বাস রাখুন নিজের উপর প্রত্যয় অনুভবে জীবন জয়ের যুদ্ধে এবার জয়ী তুমিই হবে। তো সিগনিফিকেন্টলি জয় আসবেই। একটা কথা কি জানেন তো, বারবার লক্ষ্য করেছি আমি যে আপনাদের স্টেবিলিটিটা আসছে না। আমি বারবার দেখছি যে আপনি এগোচ্ছেন, বারবার আপনার প্রোগ্রেস হচ্ছে, কিন্তু আপনি দিন শেষে খুব স্টেবল নন। আপনি দিন শেষে যে চরম শান্তি নিয়ে রয়েছেন এটা একদমই নয়। বৃষ রাশির সময় ভালো, that's true, আমি বিশ্বাস করি, আমি মনে করি। অনেকেই আমার সাথে একমত হবেন, আবার অনেকের ক্ষেত্রেই যে না দাদা ভালো চলছে না, স্বাভাবিক, কারণ হাতের পাঁচটি আঙুল সমান হয় না। কোনো কোনো ক্ষেত্রে সমস্যা থাকবেই, কোনো কোনো ট্রানজিট আপনাকে বিশেষ ভালো ফলাফল নাও দিতে পারে। কিন্তু দিন শেষে একটা কথা মাথায় রাখতে হবে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন কি কথা মাথায় রাখতে হবে। দেখুন, প্রবলেম প্রচুর হচ্ছে, প্রচুর সমস্যা আসছে। কোথায় কোথায় সমস্যা হচ্ছে? খুব বেশি সমস্যা হচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যয়ভাবে। খরচের মাত্রাটা যেন মাঝে মাঝে হয়ে যাচ্ছে লাগাম ছাড়া। আর এই লাগাম ছাড়া খরচ, লাগাম ছাড়া ইনভেস্টমেন্ট আপনাকে প্রচুর পরিমাণে কষ্টের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই লাগাম ছাড়া ইনভেস্টমেন্ট থেকে বেরোনো যাবে, একটা সঠিক ইনভেস্টমেন্ট করা যাবে, দেখুন দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতি নিয়ে নতুন কি বলবো, তিনি ব্রাহ্মণস্পতি, তিনি দেবতাদের গুরু। তার পজিটিভিটিকে আইডেন্টিফাই করা, তার পজিটিভিটিকে ডিফাইন করার মতো স্পর্ধা আমি করব না। তবে এটুকু বলি, বৃহস্পতির কৃপাতে আপনার জীবনচক্রের বিভিন্ন ধরনের প্রবলেম, আপনার জীবনচক্রের বিভিন্ন ধরনের সমস্যা ধীরে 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 কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে যে সিচুয়েশনে আপনি থাকুন না কেন, হতে পারে আপনার সিচুয়েশন আপনার জন্য বিশেষ গ্রহণযোগ্য নয়, হতে পারে আপনার সিচুয়েশন আপনার জন্য বিশেষ সুবিধাব্যঞ্জক নয়, তবে একটা কথা দিন শেষে মাথায় রাখবেন, অনেকটা পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে। ধীরে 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 বৃহস্পতির কৃপায় খরচের উপর লাগাম দিতে পারবেন, লাগাম দিতে পারবেন ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে হচ্ছে কি জানেন তো, ফ্যামিলি লাইফটা না ঠিক চলছে না, আপনি যেভাবে ফ্যামিলি লাইফটাকে চালাতে চাইছেন চলছে না সেইভাবে, যেন একটা বাধা এবং অপার বাধা, যে বাধার কোনো আদ্য অন্ত কিচ্ছু নেই। এত চেষ্টা করেও আপনি পারছেন না বাধাটাকে মিনিমাইজ করতে। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, আজকে এত বাধা আছে তো কালকে বাধা হয়তো থাকবে না। আজকে যেভাবে চলছেন কালকে গিয়ে দেখবেন পরিস্থিতি অনেকটাই আপনার অনুকূলে চলবে। আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে যে বাধাটা রয়েছে, যে অশান্তিটা, এবং মাঝে একটা প্রচুর অশান্তির বাতাবরণ না থাকবেই না। কিছু কিছু ক্ষেত্রে আপনি চিটিং ধরে ফেললেন, কিছু কিছু ক্ষেত্রে আপনি রিয়েলাইজ করলেন যে মানুষটিকে এত বছর ধরে বিশ্বাস করি, সেই মানুষ অনায়াসে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, যেটা আপনার ক্ষেত্রে কষ্টের, আপনার কাছে যন্ত্রণার, আপনার ক্ষেত্রে প্রেশার। দেখুন, একটা কথা দিন শেষে মাথায় রাখবেন, একটা কথা দিন শেষে বিশ্বাস রাখবেন যে বৃহস্পতির দৃষ্টি যখনই আপনার কলত্রভাবের অধিপতি, অর্থাৎ এখানে নিশ্চিতভাবে আপনার সপ্তমপতির উপরে থাকবে, আপনার পার্সোনাল লাইফের প্রোগ্রেস আসতে বাধ্য। যাদের ইভেন ফ্যামিলি লাইফ ভেঙে যাচ্ছে, দেখবেন কোনো না কোনো ব্যক্তিবর্গের মধ্যস্থতায় হলেও আপনার ফ্যামিলি লাইফে আপনি ধীরে ধীরে প্রোগ্রেস করতে পারবেন। আপনাকে দিন শেষে হেরে যেতে হবে না, আপনার ফ্যামিলি লাইফটা চূড়ান্ত নেগেটিভিটির দিকে যাবে না। যে চূড়ান্ত নেগেটিভিটি বা চূড়ান্ত বাতাবরণ নিয়ে আপনি নেগেটিভ ভাইবসটা বারবার ফিল করেন, সেই জায়গা থেকে আপনার কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা আসবেই। সেই জায়গা থেকে আপনি কিন্তু অশান্তি অনেকটাই মিনিমাইজ করতে পারবেন, আর এটি নিয়ে আমার কোনো সন্দেহ নেই। অ্যাকচুয়ালি একটা কথা কি জানেন তো, রাশি বৃষের ক্ষেত্রে আমরা এই সেগমেন্টে অনেকগুলো লস দেখলাম, ভুল ইনভেস্টমেন্টের লস, কিছু টাকা পয়সা নিয়ে ঝামেলা, এবং সেই জায়গাটা আপনি এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ সঠিক করতে পারেননি। বিভিন্ন রকম ডিপার্টমেন্টের ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতার জায়গা রয়েছে, চেষ্টা করেও সেই জায়গাটা খুব ভালো জায়গার দিকে নিয়ে যেতে পারেননি। আমি মনে করি এক্ষেত্রে ভালো প্রভাব আসবে, এক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। আপনারা যারা প্রোগ্রেসে ভয় পাচ্ছেন, অশান্তিতে ভয় পাচ্ছেন, কোনো চিন্তা নেই। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার প্রবলেম থেকে আপনি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন, এতটুকু বার্তা আমি দিচ্ছি আজকের ভিডিওতে। ইভেন যাদের ল লিটিগেশন স্টার্ট হয়েছে হোক, তারাও দেখবেন মুক্তি পাবেন। অতিরিক্ত প্যানিক করবেন না যে না হবে না, সব খারাপ হয়ে যাবে, আরো নেগেটিভ ভাইবসে চলে যাবেন। ঠিক আছে, ভাইবস খারাপ আছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে প্রচুর ভাবতে হয়, কিছু কিছু ক্ষেত্রে প্রচুর প্রবলেমের মধ্যে থাকতে হয়, সব আমি মেনে নিচ্ছি। কিন্তু এটুকু বুঝি যে সময় থেকে আমরা এই পজিটিভ জায়গাটা পাবো আস্তে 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 আস্তে, সেই সময় থেকে কিন্তু আপনার অগ্রগতির ধারাবাহিকতা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত জাতক জাতিকারা তারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে একটা যেন ভাটা চলছে, জোয়ার আর আসে না। প্র্যাকটিক্যালি জোয়ার যে সময়ে আসার কথা সেই সময়ে আপনার লাইফে জোয়ারটা কিন্তু আসছে না। এই ধরনের ক্ষেত্রে আমি শুধুমাত্র বলবো তেরোই সেপ্টেম্বর থেকে ঠিক আঠারোই অক্টোবর এই সময়টা একটু আইডেন্টিফাই করতে। এই সময়ে আপনি থেমে থাকবেন না, আপনাকে থেমে থাকতে হবে না, আপনার প্রোগ্রেসটা অসাধারণভাবে ডেভেলপ করবে। এবং এটি নিয়ে মূর্খামি বা কোনো রকম যদি আমি বলি যে না হেজিটেট আছে, একটা কনফিউশন আছে, নেই, কোনো কনফিউশন নেই। তেরোই সেপ্টেম্বরের পর আপনার বিগত সাতচল্লিশ দিনের অনেকটা কষ্ট যন্ত্রণা থেকে বেরোতে পারবেন, ফ্যামিলি লাইফ থেকে বেরোতে পারবেন, ফ্যামিলি লাইফের প্রবলেম থেকে বেরোতে পারবেন, ইভেন সঠিক ম্যারেজের ডিসিশন নিতে পারবেন। অনেকেই সঠিক ম্যারেজের ডিসিশন নিতে পারবেন। যে সমস্ত জাতক বা জাতিকারা সঠিক ম্যারেজের ডিসিশন নিতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে, আশঙ্কা নয়। এবং অনেকের ক্ষেত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন, বিয়ে স্থির হবে। যাদের বিবাহ অনেকের স্থির হয়নি এখনো, হ্যাঁ, একটা একটা ডেফিনেটলি পজিটিভ ভাইবসের বদলে নেগেটিভ ভাইবস আপনার আসছে, সেখান থেকে কিন্তু ভালো প্রভাব প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এটি আপনাকে আরও বেশি অগ্রগতির জায়গা তৈরি করতে সহযোগিতা করবে এবং এটির শিওরিটি অন্তত পক্ষে আপনাকে আমি দিচ্ছি। দেখুন, আজকের অনুষ্ঠান বৃষরাশি জাতক জাতিকাদের নিয়েছিল, তাদের পজিটিভ নেগেটিভ নানা রকমের প্রতিক্রিয়া সম্পর্কে ছিল। আজকের আলোচনাটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আমি অপেক্ষায় থাকব। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।